আজকের সোশ্যাল মিডিয়া দুনিয়ায় আমাদের বেশিরভাগ মানুষই আমরা ফেসবুক আইডি আছে, আমরা ব্যবহার করি, কিন্তু এখন ফেসবুক যে টাকা দিচ্ছে সেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানা থাকে না। কিন্তু আপনার যে প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে কি ডলার জমা হয়ে আছে সেটা আপনি কীভাবে চেক করবেন? চলুন আজকে লাইভ মাধ্যমে আপনাদের দেখাচ্ছি প্রুফ কীভাবে আপনারা চেক করবেন। ঠিক আছে, একটু মনোযোগ করে দেখবেন ভিডিওটা।
সর্বপ্রথম আপনাকে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে হবে অ্যাপসের মাধ্যমে। লগ ইন করলেন, এবার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখুন সি ড্যাশবোর্ড বলে অপশান আছে, এটাকে ক্লিক করুন, ব্লু কালারে দেখুন। এবার একদম কোনায় দেখুন মনিটাইজেশন আছে শেষের দিকে, ওটাকে ক্লিক করুন। ক্লিক করবেন ওখানে। এবার দেখুন আর্নিং, আমার এখানে জিরো আছে, নেক্সট পে আউট জিরো আছে, সি অল বলে আছে, সি অলটা ক্লিক করবেন, ডান ডান দিকে সি অল ক্লিক করবেন। এবার দেখুন ওভারভিউ বলে আছে, এখানে দেখুন নেক্সট পে আউট জিরো, এই আর্নিংয়ে ক্লিক করবেন, অল ডিটেলস পেয়ে যাবেন। এইভাবে দেখুন এখানে দেখুন আমার এগুলো অনেক আগে ছিল, দু হাজার তেইশে ছিল, আমি এগুলো তুলিনি, ওই জন্য পড়ে রয়েছে, তো আর তোলা যাবে না। ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে আপনি আবার মনিটাইজে যাবেন। এবার দেখুন স্টার আছে বা অ্যাড অন রিলস, যে কোনো একটা ক্লিক করুন, তাহলেই আপনি দেখতে পাবেন। আমি স্টারে ক্লিক করলাম। এবার দেখুন আর্নিং জিরো, স্টার জিরো, এখানে অল করতে হবে, সি অল, সি অল করুন। সি অল করলে পুরো ডিটেলস আপনার আঠাশ দিনে দিয়ে দেবে। আপনি এটাকে নব্বই দিনও করতে পারবেন ফিল্টারের মাধ্যমে, কি এক সাত দিনও করতে পারবেন। দেখুন আমার সম্পূর্ণ জিরো জিরো আছে, সবুজ কালার, মানে আমার কোনো আর্নিং আর লাস্ট আঠাশ দিনে হয়নি। এইভাবে আপনি আপনার প্রোফাইলে ঢুকে চেক করতে পারবেন আপনার আইডিতে ডলার জমে আছে কি না।